দিনাজপুরের ঘোড়াঘাটে র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে ৩৪তম আন্তর্জাতিক ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। সকাল ১১টায় উপজেলা প্রশাসন চত্বরে কারিতাস বাংলাদেশ দিনাজপুর অঞ্চলের উদ্যোগে বের হয় র‍্যালি। এতে প্রতিবন্ধী সদস্য, শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। র‍্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে ফিরে আসে। পরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সংস্থার এসডিডিবি প্রকল্পের ক্লাব নেতা সজল চন্দ্র মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউএনও রুবানা তানজিন। এতে আরও বক্তব্য রাখেন এসিল্যান্ড আব্দুল আল মামুন কাউসার শেখ, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুজ্জামান, ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন, সংস্থার এসডিডিবি প্রকল্পের অ্যানিমেটর আসুন্তা হেমব্রম প্রমুখ। বক্তারা বলেন, প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানে সমান সুযোগ নিশ্চিত করা সমাজ ও রাষ্ট্রের যৌথ দায়িত্ব। রিফাত সামিরা চৌধুরী, ঘোড়াঘাট এক্সপ্রেস।